আট রাকাতের বেশি নাই। আমি আপনাদের কাছে চ্যালেঞ্জ করে জানাইয়া যাই, খোদ কাবার ইমাম এবং মদিনার মসজিদ নববীর ইমামেরা রমজান শরীফে বিশ রাকাত তারাবি পড়ে, কথা কোন ঠিক কিনা? তো তাদের হেডকোয়ার্টারে তো বিশ রাকাত।
ঠিক ঠিক।
কি কথা কোন ঠিক কিনা? এ মার কাছে আইছে মাসির দরদ দেখাইতে। অতএব কয় রাকাত?
বিশ টাকা।
এই জনম্বর নিয়ত বানছি নাবির নিচে, এখন বান্ধে আমরা যারা নিচে বান্ধি আমগরে আমরা বলে পায়খানার টাঙ্কির উপরে হাত বান্ধি। নজরুল আসতে গজর করছো না কেন? কত বড় মুখ খারাপ। ইমাম আবু হানিফা কেমন বলছে, উনি কিসের ইমাম? ইমাম আবু আবু হানিফা বলে সাইকেল হাদিস জানে, হাদিস মুহাদ্দিস হয়েছে নি? হাদিসের ব্যাখ্যা হলো কৌলে রসুল, ফেলে রসুল, তকরির রসুল, কৌলে সাহাবি, ফেলে সাহাবি, তকরির সাহাবি, কি এরপরে তাবি, তাবেদের কোল ফেল তাকরির সবে হাদিস। ইমাম আবু হানিফা বড় মাপের তাবি, সুবহানাল্লাহ। ষোলো থেকে সতেরো জন সাহাবিকে দেখছে, অল্পের জন্য তো সাহাবি হইতে পারছে না। আশি হিজরিতে ইমাম হানিফার জন্ম, একশো পঞ্চাশে ইন্তেকাল। তোর মতো মৌলভী ইমাম আবু হানিফা নয়। ইমাম আবু হানিফা স্বপ্ন যুগে আল্লাহকে নিরানব্বই বার দেখছে। সুবহানাল্লাহ, আস্তে করে সুবহানাল্লাহ জোরে কইতেন না। আজকে হাত উড়ানি নামানি আমিন জোরে কন্যা দলেরা এই দেশে ফতুয়া দাও, এমন ফতুয়াওয়ালা একটা মাযহাব আছে ইমাম শাফি মাযহাব। ইমাম শাফি রহমতুল্লাহ কোন মাসলা লইয়া যদি আটকাইতো, ইমাম আবু হানিফার রোজার পাশে যাইয়া নিয়ত দুই রাকাত নামাজ বাইন্দা আল্লাহর কাছে নামাজের পরে কইতো, আল্লাহ তোমার বুজুর্গ মানুষ আবু হানিফার পাশে আইছি, তুমি আমার মাসলাটা হল করে দাও। নামাজে পড়তো তখন নিজের মাযহাবে হাত উঠাইতো না, আবু হানিফার মতো হাত বাইন্দা বাইন্দাই নামাজটা পড়তো, সঙ্গে সঙ্গে তার মাসলাটা হল হইয়া যেত। সুবহানাল্লাহ।
একটা বুঝার লাগে, একটা প্রশ্ন করার লাগে। ওদের সাথে এক কথা হইলো যে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, যদি এই আয়াত দ্বারা পরিপূর্ণ ইসলাম হয়ে থাকে তাহলে আবার উমর রাদিয়াল্লাহু আনহু জামানায় বিশ হবে কেন? রাসূল তো আট পড়ছেন,
রসুলও তো বিষ পড়ছে,
তারা তো আট।
তুমি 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 কি কও? রসুলের বিষের হাদিসে তো আইছি, মারহাবা জোর কর। ওমর রাদিয়াল্লাহু তাআলা আইনা খালি রসুলের যুগে কেউ এইদিকে পড়ছে, কেউ এইদিকে পড়ছে, কেউ এইদিকে পড়ছে, কোনো জমাত ছিল না একসাথে। ওমর আইয়া এক জমাত করে দিছে, এটারে কইছে উত্তম। রসুলের যুগে আট রাকাত ছিল, ওমর বিশ রাকাত করছে। এটা তুমি বুঝতে তো ভুল করতে, বুঝতে ওমরের যুগে বিশ রাকাতে জামাত করে দিছে, মারহাবা জোর কর। নামাজ বিশ রাকাত করে দিছে, এই কথা না। আগে এই কোনাতে একজন পড়ছে, ওই কোনাতে একজন, ওই কোনাতে একজন পড়ছে, ফিডা ফিডা পড়ছে, জমাত ছিল না। ওমরের জমানে আইয়া এক জমাত করে দিছে, এটারে কইছে উত্তম, সুবহানাল্লাহ জোর কর। কিন্তু ওই হাদিসটার মধ্যে দেখা যায় নামাজ বিশ রাকাত হয়েছে, সুবহানাল্লাহ জোর কর। অতএব আলিয়াউমা আকমালতু লাকুম, এই দীনাকুম, এখন তো কিচ্ছু আবিষ্কার হইতো না। আপনাদের দেশের পাবলিক হজে যাইতে হাইটটা যায় না ঘোড়ার যায় না কি প্লেনে যায়? রসুলের যুগে কি প্লেনে করে করে গেছে?
আমার সোনার চান, এখন যাই মক্কা দেখে আইও, এই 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 পাথর যে মারে মিনার মধ্যে মাটি দিয়া খালি মারে না উপর দিয়েও মারে? ফতুয়াটা দিয়ে গেল মৌলবী কথা কয় না। বিবি হাজেরা কি মাটি দিয়ে দৌড়ছে নাকি আসমান দিয়ে দৌড়ছে? এই এখন তো ফার্স্ট তালা পর্যন্ত দৌড়ে। সুবহানাল্লাহ জোরে কইতেন না? বাহ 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 বাহ, বহুত কারবার আছে, দলিল আমরার কাছে আছে, আল্লাহ যেন কবুল করে, আমিন করেন। আলহামদু সূরা একবার, কুল হুয়াল্লাহ সূরা তিনবার পড়েন না। আউযুবিল্লাহ বিসমিল্লাহ জানেন না? হ্যাঁ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহ সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি। দোয়ার জন্য অনেকের নাম এসেছে, নাম শুনলে আবার বাকি নাম ছাড়া ওলারাই মনে কষ্ট হয়। তো কিছু কিছু মানুষের নাম পড়বো, সবাই নাম বলতে পারবো না, তবে সবাই নামে আল্লাহর কাছে দোয়া করবো। কি করেন, রাজি আছেন নিজের কোন? এখন কয়েকজনের নাম পড়তেছি বিশেষ বিশেষ, যেমন নাকি কি শাম কি লেখছে বাবা?
শামসু মিয়া, লেচু মিয়া, লেচু মিয়া।
শামসুমিয়া, হ্যাঁ লেসুমিয়া সাহেব, জলি বেগম লন্ডন প্রবাসী, তারপর শহর শাহ রাকিব আহমদ, শাহ সুফি মিয়া সাহেব, শাহ মাহবুবুর রহমান, জনাব শাহ খায়রুল আনাম লুলু, আরো অনেক।
আজকের
এইভাবে দোয়ার দরখাস্ত হয়েছে। আমার কাছে দোয়ার বিষয় হলো আল্লাহর ভান্ডারে কোনো অভাব আছে না, তো সবার জন্য দোয়া করবো, জিন্দা মুর্দা, পরীক্ষার্থী, ছাত্র, মহিলা, এই পুরুষ। অনেক আছে ছেলে মেয়ে নাই, দুঃখ বলার জায়গাও নাই। অনেকের ছেলে মেয়ে আছে, তারা কত কথা শুনে না। আজকে দোয়া করবো আল্লাহ যেন আল্লাহ আল্লাহ বানাইয়া দেয়, আমিন যেরকম। এমনি করে বিভিন্ন জন দোয়ার অপেক্ষা করতেছে। মারহাবা। এখন আপনারা বসে যান, দোয়াটা করার একটা আদব আছে। আমি হাত হাত তুলে এই দোয়ার বইটার মধ্যে ছবি দিয়ে দিছি, যারা নাকি হাত তুলে আল্লাহর কিছু চায়, এই হাতটা ফিরাই দিতে আল্লাহ শরম লাগে যায়। আল্লাহ বলছেন আইয়া রুদ্দাহুমা সিফরান, খালি দিতে আল্লাহ শরম লাগে। এই জন্য আল্লাহর কাছে হাতটা তুললে একটু দরখাস্ত দিতে চাই, আপনার রাজি আছেন কি? আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
মাওলা গো, জীবনের গুনার গাটরে মাথায় নিয়ে নিশি রজনীতে দুইটা বাজারে ওভার করে তোমার শাহী দরবারে হাত তুলেছি। মানুষগুলো ইচ্ছা করলে বাড়ির মধ্যে আরামে ঘুমাইতে পারত, কিন্তু বাড়ি ঘরের মায়া ছেড়ে দিয়ে নবীর প্রেমে তোমার কোটে আসামি হয়ে হাত তুলেছি গো আল্লাহ। তুমি যদি তোমার বান্দারে মাফ করে দিবে, আল্লাহ তোমার কোনো খাস্তা হবে না। কিন্তু মাফ না করে যদি তুমি জাহান্নামের আগুনে পোড়াইবে, আল্লাহ জাহান্নামের আগুনে আমরা সইতে পারবো না। ও মনিব, তুমি যদি মাফ করে দিবে তোমার কোনো জবাব দিতে হবে না। কিন্তু মাফ না করে গলা ধাক্কা দিয়া রাগ করে যদি বিদায় কইরা দিবা, আল্লাহ তুমি ছাড়া তো মাবুদ বলে ডাক দেওয়ার আর কোনো জায়গা দেখি না। এত মায়ার বান্দা মাবুদ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলাইয়া। ডাক দিয়া কও না আল্লাহ, আর একটা ডাক দিয়া কও না আল্লাহ। মাফ যদি না করিবে আল্লাহ তোমার বান্দারে, বলো বান্দা যাবে তো তোমার কোনে খালি। ও মনিব, তুমি আমাদের গুনার দিকে না তাকাইয়া রহমতের নজরে ক্ষমার নজর দিয়ে আমার মদিনার কামলিওয়ালা নবীজির খাতিরদারি করে করে আমাদের গোটা জীবনের সব গুনাহ তুমি মাফ করে দাও। কঠিন হাসরের দিনে যেদিন মাটির জমিন তামা তামা হয়ে যাবে, কোটি কোটি মাইল দূরের সূর্য মানুষের মাথার কাছে এসে তাপ দিবে রে আল্লাহ। সূর্যের তাপে মানুষের মগজগুলা গলে গলে ঠক ফক ঠক ফক করে সারা দুনিয়ার নারী পুরুষ উলঙ্গ বেগানা হয়ে যাবে আল্লাহ। কিন্তু মানুষ এত পেরেশানিতে থাকবে, কেউ তো কারো লজ্জাস্থানের দিকে তাকাইবার সময় পাবে না। এই মহান মুসিবতের দিন ময়দান হাসর যেদিন কায়েম হয়ে যাবে, এই বিপদের দিনে কুমেদপুর সুন্নি যুব সংঘের উদ্যোগে আয়োজিত নুরানি মাহফিলখানা তুমি আমাদের জন্য নাজাতের ওসিলা বানায়া দিও আল্লাহ।
আল্লাহ আজকের মাহফিল খানা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। যা পড়েছি বলেছি ভুল বেয়াদবি মাফ করে সওয়াবের হাদিয়া কোটি কোটি গুণ বাড়াইয়া বিপদের কান্ডারি দুঃখের দরদি আমার নূর নবীজির মদিনার সবুজ গম্বুজের নিচে সোনালী জালির ভিতরে রাতদিন শুধু উম্মতি উম্মতি করে কান্দে আল্লাহ। হায়াতুন নবী, জিন্দা নবী, নূর নবীজির নুরানি কদমে আজকের মাহফিলের হাদিয়া তুমি পৌঁছাইয়া দাও। তামাম নবী রাসূল সাহাবায়ে কেরাম তাবেঈন তাবে তাবেঈন আইম্মা মুজতাহিদিন সলেহিন সিদ্দিকিনদের পাক দরবারে তুমি হাদিয়া পৌঁছাইয়া দাও। বাংলা ভারত আসাম সহ তামাম দুনিয়ার মাটির নিচে যত আরো ইমানদার মর্দেগান শুয়ে গেছে গো আল্লাহ, আল্লাহ সকলের কবর দেশে হাদিয়া পৌঁছাইয়া দাও। আল্লাহ সিলেটের সম্রাট শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, শাহপরান রহমতুল্লাহ আলাইহি আমাদের পাশে মুড়ার বন্দের জমিনে শুয়ে আছে সৈয়দ নাসিরউদ্দিন সিপাহে সালার রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ তাদের সঙ্গী সাথী তিনশো ষাট অলি যে যেখানে বন্ধু আহবাব, খাস করে হযরত শাহজালাল উদ্দিন বুখারী রহমতুল্লাহ আলাইহি আল্লাহ আমাদের পাশে শুয়ে রইলেন, যার নামের উপরে যুবকরা আজকে মাহফিল সাজাইলেন। আল্লাহ আল্লাহ তোমার অলির পাক দরবারে আমাদের হাদিয়াখানা পৌঁছাইয়া দাও। আজকের মাহফিলে জানি না কে জানি মা হারার দল হাত তুলেছে, জানি না আজকের মাহফিলে কে জানি আব্বা হারাই এতিমের দল হাত তুলেছে। যে মা নয়টা দশটা মাস পেটে নিয়ে কষ্ট করেছে, যে বাবা চৈত্রের দুপুরে নিজের পিঠ পোড়াইয়া পোড়াইয়া আল্লাহ মাথার ঘাম পায়ে ফেলাইয়া আমাদেরকে দেশ বিদেশ ঘুরে ঘুরে কামাই করে খাওয়াইছে। এমন কার বাবা কার মা কোন দেশে কোন কবরে না জানি জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলে। মায়ের জন্য বাবার জন্য নিশি রজনীতে তোমার দরবারে ভিক্ষা চাই। সকলে মহব্বতে আল্লাহর কাছে দরখাস্তটা জানাও না আল্লাহ, আর আকাশ ফোড়াইয়া ডাক দাও না আল্লাহ। আব্বা আমার কবরে আর আযাবে দিও না, কনা আল্লাহ আব্বা আমার কবরে আর আযাবে দিও না। আল্লাহ দাদা দাদির কবরে আর আযাবে দিও না। আল্লাহ নানা নানির কবরে আর আযাবে দিও। ও মনি, মায়ের কুল বাবার কুল শ্বশুর কুল শাশুড়ি কুল আপনজন হকদার ইমানদার আল্লাহ যে ওস্তাদগুলির আল্লাহ কঠিন পরিশ্রমের কারণে আজকে হেদায়েতের নূর দেখলাম। আল্লাহ আল্লাহ যার উস্তাদ যেখানে শুয়ে রয়েছে আল্লাহ আমার যাবে আপনাদের প্রিন্সিপাল মহোদয় আল্লাহ জালালউদ্দিন আল কাদেরী আল্লাহ ডাকা, আল্লাহ মাহফিলের মঞ্চ থেকে লাশ হইয়া দেশে ফিরেছে। আল্লাহ আল্লাহ এমন যাদের ফরসে পড়ে আমরা দুনিয়াতে হেদায়েতের রাস্তা পেয়েছি, আমার সকল ওস্তাদদের কবর দেশে তুমি হাদিয়া খানা পৌঁছাইয়া দাও। নিজ নিজ ফিরো মুর্শিদ আল্লাহ আপনজন হকদার ইমানদার ভাই বন্ধু আহবাব আল্লাহ আপন আল্লাহ মহব্বতের অনেক আমার ছাত্র দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ তাদের পক্ষ থেকে ভিক্ষা চাই। আল্লাহ সকলের কবরকে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ আজকের মাহফিলে টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ হাজিরি দিয়ে আল্লাহ মা মেয়ের ঘরে করে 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 কোনে কোনে বসে বসে মাহফিল শুনেছে, সকলের হাজিরি খেদমতকে তুমি কবুল করে নাও। খাস করে অনেকে অসুস্থ দোয়া চায়, পরিবার পরিজন আত্মীয় স্বজন হাসপাতাল ক্লিনিক বাসা বাড়িতে আমার আম্মা বাড়িতে অসুস্থ ভিক্ষা চাই, চার পাঁচ দিন হাসপাতাল থেকে পরশু দিন বাড়িতে ফিরেছে। আল্লাহ আমার আম্মা জান সকলকে তুমি গাইবি শেফা নসিব করে দাও। আল্লাহ বুড়ো বাবারা মায়েরা আল্লাহ যাদেরকে নিয়ে আমরা গর্ব করি, আল্লাহ তাদের কামাই চাই না, চেহারার দিকে তাকাইলে কবুল হজর আশা করি। আমাদের মুরব্বীদের তুমি হায়াতের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ অনেক ব্যবসায়ীরা দোয়া চায়, তাদের ব্যবসাতে তুমি রহমত দান করে দাও। চাকরিজীবী কর্মজীবী দোয়া চায়, ইজ্জতের মাকামে চাকরি কর্ম করার তৌফিক দান করে দাও। মাঠের মধ্যে ফসল ফলায়, সকলের ফসলে তুমি রহমত দান করে দাও। আল্লাহ মা মেয়ে লোকেরা দোয়া চায়, তাদেরকে আবেদা সলেহা স্বামীর খাদেমা রাবিয়া বসরির মতো ওলি।